আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে নাইট ডিউটি করে আসলাম, দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের প্রথম নাইট ডিউটি করে আসলাম আর কি একটু আগে। এখন আটটা আটটা বেজে, এই দেখেন আটটা বেজে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বাজে। তো বিশ মিনিটের মতো হয় আসছি অফিস থেকে, ছাব্বিশ সালের প্রথম নাইট ডিউটি কইরা। তো মোটামুটি আজকে শীত অনেক কম, অন্যান্য অন্যান্য দিন যে পরিমাণ শীত বা ঠান্ডা থাকে ওই পরিমাণ ঠান্ডা নাই, কুয়াশাও নাই, ইভেন বাতাসও নাই। মোটামুটি অনেক স্থির একটি দিন, ঠান্ডা কমই আছে। তো এই হচ্ছে পরিবেশ। যারা আমার নতুন ভিডিও দেখতেছেন তারা তো আজকে এই প্রথম দেখলেন এই বাড়ি, আর যারা পুরাতন ভিউয়ার আছেন তারা তো এই বাড়ি সম্বন্ধে জানেনি, এই বাড়িতেই বসবাস করি। তো সারা রাত ডিউটি করার পর খুবই টায়ার্ড, যদিও দুই ঘন্টা ঘুমাই রেস্ট টাইমে, তো প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে। তো গতকালকে ভোরে বইলা গেছিলাম যে পায়েস রান্না করার জন্য, তো এগুলো অলরেডি রান্না কইরা ফ্রিজে রাইখা দিছে। আমি আবার গরমগুলা খাইতে পছন্দ করি না, একটু ঠান্ডা হলে ভালো লাগে জন্য ফ্রিজে রাইখা দিছে। তো ভাত খাওয়ার পর ওইগুলা খাবো। আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। দেখেন গাছের মধ্যে পেঁপে আছে, পাকছে কিনা জানি না, পাকলে অবশ্য পাকিয়ে খায়, তখন টের পাই যে পাকছে আর কি। আমাদের গাজীপুরে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে, বাহিরের খবর জানি না, শুনছি উত্তরবঙ্গে নাকি বরফ পড়তেছে। এই হচ্ছে পরিবেশ। এই যে সকালবেলা আলু ভর্তা বানানোর জন্য দেখেন যে মরিচ কাটা হইতেছে। সকালবেলা ভর্তা ভাত আমার কাছে ভালো লাগে শীতকালে আর কি।
ক্ষীর
আর ক্ষীর যেটার কথা বললাম, ফ্রিজে রাখছিল না,
না, শীতের দিন এমনি ফ্রিজে এমনি তো জমে গেছে,
ফ্রিজে রাখে নাই গাইস, বাহিরে রাখছে। ঠান্ডার দিন হওয়ার কারণে দেখেন এই যে ফ্রিজের মতো একদমই হয়ে আছে, দেখছেন একেবারে জমা গেছে।
এমনি তো জমে রাখছে, এমনি জমে গেছে।
তো ভাত খাই, এরপরে খাওয়া।
শীতের দিনে নতুন ধানে নতুন ক্ষীর,
এইগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছিল আর কি, চালগুলা নতুন ধানের, হাতের ধানের, তো ওইগুলা দিয়ে আর কি রান্না করছে।
নতুন ধানের
দেখেন জৈমা একদম
নতুন ধানের নতুন চাউলের ক্ষীর রানলে মজা লাগে। আবার পুরান হইলে রানলে মজা লাগবে না, তখন ছাবা ছাবা লাগবে।
মজা লাগে। এগুলো একবার নতুন ধান, হাতের ধানের, কিছুদিন আগে কাটছে, ওইগুলা একদম সিদ্ধ করে শুকায়া একদম চাল বানায় নিয়ে আসছিল। তো ওইগুলা দিয়ে যে রান্না করা হয়েছে পায়েস। আর সকালবেলার আজকের মেনু হচ্ছে আলু ভর্তা। তো আলু ভর্তার জন্য যে দেখেন মরিচ কাটা হইতেছে, পেঁয়াজ টেয়াজ কাটার পরে কালকে রাতের কালকে রাতের করলা ভাজি আছে, মুরগির মাংস আছে, তো ওইগুলা খাওয়ার আমার প্ল্যান নাই।
করলা ভাজি আছে, একটু মাংস রয়েছে।
শীতকালে আমার ভর্তাই ভালো লাগে। ভর্তার মধ্যে একটা বাংলার ঐতিহ্য খুঁজে পাওয়া যায়, এর জন্য আমি শীতকালে ভর্তা খাওয়ার জন্য মুখিয়ে থাকি আর কি। খাওয়ার ইচ্ছা আমার ভর্তাই সকালবেলায়। তো আপনারা সবাই সাথে থাকুন। পারিবারিক ব্লগ বানাইতেছি, ট্রাভেল ব্লগ বানানোর ইচ্ছা আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে নিজের লাইফ স্টাইলগুলোই তুলে ধরতেছে আপনাদের কাছে। হয়তো অনেকের কাছে ভালো লাগবে কি লাগবে না, এটা যার যার ব্যাপার, যে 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 দৃষ্টিকোণ থেকে দেখবেন তার কাছে আমি সেরকম আর কি। তো এইভাবেই আর কি চলছে দিনকাল। আর একটা গুড নিউজ হচ্ছে, কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমার পেজের মধ্যে, ফেসবুক পেজে। তো ভিডিওটা মোটামুটি একটা ভিডিও ছয় হাজার ক্রস করছে, মানে আমার ওই পেজের মধ্যে সর্বোচ্চ ভিউ ওই ভিডিওটাই। ওই পেজটার নাম হচ্ছে সুজান। আমি একটা সময় আপনাদের স্ক্রিনশটে দেখাই দেবো, আর একটু গ্রো করুক। তো ওই পেজে আপনারা সবাই সাপোর্ট করবেন। যখন সাপোর্ট করার সময় হবে, আপনাদের রিকোয়েস্ট করার সময় হবে, তখন আমি স্ক্রিনশটে ওইটার পেজের ইয়াটা দেখাই দিব আর কি। রাতে ভাত নিয়ে গেছিলাম, এই যে বাটিতে দেখেন, রাতে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে, তোর জন্য যে বাটিতে করে ভাত নিয়ে যাই। একটার দিকে খাওয়ার পর একটা থেকে দুইটা পর্যন্ত একজন, এই একটা থেকে তিনটা পর্যন্ত একজন রেস্ট করে ঘুমায়। আবার সে তিনটা বাজে উঠলে আমি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দুই ঘন্টা রেস্ট করি আর কি, ঘুমাই। তো এইভাবে চলতেছে দিনকাল। স্যালারি যে খুব বেশি পাই এরকম না, স্যালারি খুবই সীমিত। সারা মাস ওভার টাইম করার পর হয়তো বিশ একুশ হাজার টাকা উঠে, এর মধ্যে আবার অ্যাবসেন্ট থাকেই থাকে। তো দেখেন এই যে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিছিল, এগুলো হচ্ছে সব নতুন আলু আর কি।
নতুন আলু নতুন চালের ভাত।
এইগুলাও, এই চালগুলাও কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছে আর কি। কিছুদিন আগেই ক্ষেত কাটছে, তো ওইখানকে ওইখানকার চাল আর কি, ওই ক্ষেতের চাল সিদ্ধ করে একদম শুকায় মুখায় চাল বানায় নিয়ে আসছে ভাঙ্গায়া। তো দেখেন এই যে শুকনা মরিচের ভর্তায় স্বাদ বেশি, কিন্তু ওইটার মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, এর জন্য কাঁচামরিচ দিয়ে বানাইতে বললাম। আর এই যে সরিষার তেল আছে। আলু ভর্তা বানানো শেষ হলো গাইস। তো এখন যে বউ ভাত বাইরা দিবে, এই যে দেখেন একদম ফ্রেশ নতুন আলুর ভর্তা আর কি, কাঁচামরিচ দিয়ে বানানো হয়েছে, কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই। তো এখন এখানে পাটি বিছাবো, তারপর আর কি খাইতে বসবো আর কি। গাইস, যখন প্রথম প্রথম ইউটিউবিং শুরু করছিলাম তখন আমার, আমি বর্তমানে যে ফোন দিয়ে রেকর্ড করতেছি এটা হচ্ছে আইফোন এক্স আর। আর এই ফোন কেনার আগে যে ফোন ইউজ করতাম সিক্স এস, এটাতে ভিডিও বানাইছি, এডিট করছি, আপলোড দিছি। তো এই ফোনের প্রতি আলাদা একটা মায়া আছে। এটা এখন এই ফোন এখন বউ ইউজ করে আর কি, বউরে দিয়ে দিছি, মেয়েও কার্টুন দেখে, নেট ইউজ করে। তো মোটামুটি এই ফোনের প্রতি একটা মায়া আছে। দেখেন যে এই ফোন দিয়েই ইউটিউবিং শুরু করছিলাম। তো আপনারা সবাই যদি সাপোর্ট করেন হয়তো ভবিষ্যতে আরও ভালো কোনো ডিভাইস ইউজ করতে পারবো। যদিও এখনকার যেটা আছে এটা অনেক যথেষ্ট ক্লিয়ার, কোয়ালিটি ভালো।
তো এটা এখন বউ ইউজ করে আর কি। এখন আমি ইউজ করতেছি হচ্ছে এই যে দেখেন, ক্যামেরা অন করে দেখাই, এই যে দেখেন, এই যে এইটা ইউজ করি আইফোন এক্স আর, এটাতে ভিডিও করতেছি।
না,
এই যে অলরেডি ভাত বাইরা দিছি, হাত অলরেডি ধুয়ে ফেলছি। সামনে দেখেন সব ফ্রেশ খাবার দাবার আর কি, আলু ভর্তা আছে, করলা ভাজি আছে, সামনে আছে পায়েস। তো সকালবেলার খাবার দাবার এগুলাই ভালো, বুঝছেন একদম। এই যে দেখেন হাতের চাল আর হচ্ছে ফ্রেশ আলু ভর্তা, খাইতে ভালোই লাগে আমার এগুলা।
করলা ভাজি না।
এছাড়া আমি তেতো যে সমস্ত জিনিস আছে, করলা মরলা এগুলো খুব খাই, এগুলো ভালো লাগে। মাছ মাংসের প্রতি এতটা আসক্তি নাই আমার, এগুলোই ভালো লাগে আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন গাইস। সকালবেলা ছোট্ট একটি ব্লগ আপনাদের দেখালাম, যদি ভালো লাগে লাইক করবেন, ভালো না লাগলে করার দরকার নাই। ভুল ত্রুটি জানিয়ে দেওয়ার জন্য কমেন্ট করবেন, আর আমাকে লাইফ টাইম সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।